আমার কাছে বিশ টাকা আছে, একটা কুমড়া দেওয়া যাইব?
না, বিশ টাকা কুমড়া গেছে।
হ্যাঁ, আপনার তো গাছের কুমড়াই।
না।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কি নিয়ে বসছেন?
এই যা কুমড়া।
তা আপনার তো অনেক বয়স হয়েছে, কুমড়াগুলি কি আপনার গাছের?
হ্যাঁ গাছে।
কয়টা কুমড়া আনছিলেন? চারটায়।
চাই চাই।
একটা কুমড়া কত করে বিক্রি করেন?
ষাট টাকা সত্তর টাকা।
ষাট টাকা, সত্তর টাকা।
হ্যাঁ।
তা আমার কাছে বিশ টাকা আছে, একটা কুমড়া দেওয়া যাইব?
না, দেওয়া
একটা কুমড়া দেলাইন, আপনার তো গাছের কুমড়াই।
না, দেওয়া
হ্যাঁ, দেওয়ান যাইতো না?
না।
তা আপনার মেয়ে চাইলে কি দিলেন নইলে? তখন তো আমার কাছে বিশ টাকায় আছে।
না, বিশ টাকা দেওয়া যেত না।
হ্যাঁ,
বিশ টাকা কুমড়া গেছে।
বিশ টাকা কুমড়া বেছে না? দেলাইন একটা কুমড়া, বিশটা টাকায় আছে। বিশ টাকা কি আমার একটা কুমড়া দেলাইন?
যে কি যাবে ভাই।
কি জ্বালাই বলে পাইছে চাচা তো দিতে চাইতেছে না, তাই একটা কুমড়া দেলাইন আপনার গাছের কুমড়া।
না থাকে।
কি কষ্ট আছে মনে?
না,
সুন্দর মতো কইতে অনকি রাগে জাগে দেলতা শুন নাকি তা?
আপনার মেয়ের হতো কইছেন তো দেওয়ানি লাগে আমার।
ও মেয়ের কথা কইছে দেখে দেওয়ান লাগে, মেয়ের কথা কইলে কিন্তু সবাই দুর্বল হয়ে যায়, ঠিক আছে না? তাহলে কি আমি যাই গা?
যাও যা।
আচ্ছা, দাবি নাই তো?
না যাবি না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি তো চাচা হয়েছে অনেক গরিব মানুষ, একটা কুমড়া মানে বিশ টাকা দিয়ে চাইছি, চাচা দিছে না। আবার মেয়ের কথা যখন বলছি তখন দিয়ে দিছে, পঞ্চাশ টাকা বিক্রি করবে। চাচা আপনি কি কষ্ট আছে মনে না?
না ভাইয়া, না কষ্ট নাই।
তে চারটে কুমড়া কত বিক্রি করবেন? কত করে? পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ,
চারটে কুমড়ার দাম আছে কত?
দুইশো।
দুইশো টাকা।
হ্যাঁ,
তখন চারটে কুমড়া আমি যদি কিনে নেই তাহলে আপনি কি খুশি হইবেন?
বুঝলাম।
তাহলে আমি কুমড়ার দামগুলি আপনারা আগে দিয়া দেই। এই যে কুমড়ার দাম।
আচ্ছা,
ওখানে কুমড়ার মালিক কেডা?
ও না আপনার।
আমি মালিক। অনকে আপনারা কুমড়া কেউ কিনবেন? পঞ্চাশ টাকা করে চাচা বেচাম, বিশ টাকা করে বেচাম। কেউ নিবেন নাকি? বিশ টাকা করে নিবেন? বিশ টাকা করে নিন গা। এই যে আরেকটা। তাহলে আমরা কুমড়া লয়ে অনেকক্ষণ ধরে বসে আছিলাম, ঠিক আছে?
হ্যাঁ মায়া, হ্যাঁ
আমি সারা বাজার ঘুরছি, আয় দিয়ে যে বই রইছুন, তখন বেতন লাগে কেমনে দেখছুন?
বুঝেছি। হ্যাঁ ঠিক।
কমায় টমায় বেচলে সবাই নেই, ঠিক আছে না? অন্ত আমি কমায় বেচেলছি, তো এটিও আপনার না, এটি আপনি, এটিও আপনি ধরুন।
হ্যাঁ মায়া, না এই যে আপনি নেন।
তাহলে আমি আপনার খুশি হয়ে কিছু টাকা দেওয়া যায়, বাজার নিয়ে যান, ঠিক আছে না?
আচ্ছা আচ্ছা,
এই যে আজকে আপনার জন্য এই যে এক হাজার টাকা, মাছ তরকারি টরকারি যা লাগে প্রয়োজন একটা মুরগি নিয়ে যাবেন গা, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, খুশি আছি।
খুশি হয়েছেন? কাজে কি ভালো হয়েছে?
হ্যাঁ
হ্যাঁ, না না, সুন্দর হয়েছে, সুন্দর
ভালো হয়েছে?
আমি তো মায়ার মায়ার আল্লাহ তুমি ভালো রেখো।
হয়েছে।
এই যে চাচা হয়েছে আমার জন্য দোয়া করতেছে, আমিও আপনার জন্য দোয়া করি, ঠিক আছে?
হ্যাঁ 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 আচ্ছা ম্যাডাম।
আপনি আমার দর্শক লাগিয়ে দোয়া করবেন, হ্যাঁ, যারা হয়েছে আমার ভিডিও দেখে, ঠিক আছে?
হ্যাঁ সবারই লাগে আমি দৌড়ি সবাই বেলা। হ্যাঁ সবাই যায়, আমি সবারই দোয়া করি আল্লাহ তুমি ভালো রেখো।
আচ্ছা ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
এটা কি আপনার মোবাইলে দিবাই?
আল্লাহ হাফেজ।